Hello everyone, welcome back to my channel. চলে আসলাম অনেক দিন পর আর একটা ভিডিও নিয়ে। তো প্রায় দেড় মাসই হয়ে গেল। তো আমার তো এক্সাম ছিল, এক্সামের পর তো আর কোনো ভিডিও দেওয়াই হয়নি আমার ব্লগ ভিডিও। তো আজকে হচ্ছে এক জায়গায় যাব, তো সেটা নিয়ে আজকে হচ্ছে ভিডিওটা করছি। তো কোথায় যাব তো সেটা হচ্ছে তোমাদেরকে পরে বলবো। আর আমি হচ্ছে কিছুক্ষণ আগেই হাত মুখ ধুয়ে একবারে ফ্রেশ হয়ে ওপরে এলাম। তো এখন হচ্ছে এখানে কাপড় রেখে দিয়েছি, তো পরে নিই, তারপর তোমাদেরকে বলছি যে কোথায় যাব। তো এখানে হচ্ছে আমি কাপড়গুলো দেখতেই পাচ্ছ বের করে নিয়েছি, তো এগুলোই আমি এখন পরবো। তো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে রেডি হয়ে, তো তোমরা দেখতে থাকো। সো গাইস, আমি হচ্ছে রেডি হয়ে গেছি, দেখতেই পারছো। তো তোমাদেরকে বলা হয়নি, তো তোমাদেরকে বলছি আমি হচ্ছে কোথায় যাব। তো একটা হচ্ছে বান্ধবীর বিয়েতে, তো সে হচ্ছে মন্দিরে বিয়ে করবে, আর বাড়ি থেকে ওর বিয়ে ঠিক হয়ে গেছিলো, তো কিছু সমস্যার জন্য হচ্ছে মন্দিরে বিয়ে করতে হচ্ছে, তো সেই জন্যেই যাব। আর এই দেখো আমি একদম পুরোপুরি রেডি হয়ে গেছি, তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে দেখো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আজকে যেহেতু হচ্ছে পনেরোই আগস্ট, তো তোমরা দেখতেই পাচ্ছ একদম ম্যাচিং হয়ে গেছে। এদিকে হচ্ছে হোয়াইট কালার আছে, তারপর হচ্ছে অরেঞ্জ কালারও আছে, আর গ্রিন কালারও আছে, তো তিনটাই মিক্স। তো আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলো সবাই অবশ্যই। তো আমি হচ্ছে এখান থেকে যাব হচ্ছে বেলাকোবায়, তারপর হচ্ছে বান্ধবীদের সঙ্গে যাব, দুজন বান্ধবী যাবে। তো চলো যাওয়া যাক। গাইস, এখন হচ্ছে আমি চলে এসেছি হচ্ছে তালমা শেওড়াতলাতে। তো এখানে হচ্ছে বন্যা শ্বশুর বাড়ি, আর ও হচ্ছে এখানে রেডি হয়ে গেছে। আর আরো দুইজন বান্ধবী, ওরা হচ্ছে রাস্তার ওই পাশে ছিল, তো ওরা হচ্ছে গাড়ি ঘুরিয়ে এখানে আসবে। তো এখন হচ্ছে আমি বাড়ির ভেতরে যাব, তো চলো যাওয়া যাক।
এখন হচ্ছে আমি বাড়ির ভেতরের দিকে যাচ্ছি, আর এখানে হচ্ছে বিয়ের রান্না হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর আমার হচ্ছে আসার কথা ছিল আমার বান্ধবীদের সাথে, কিন্তু ওরা লেট হয়ে গেছে, তো ওরা হলো একটু লেটে আসবে। তো তার জন্য হচ্ছে আমার দেওর হচ্ছে আমাকে লোকেশনে পৌঁছে দিল। এখন হচ্ছে আমি ভেতরের দিকে যাচ্ছি, আর ওটা হচ্ছে বন্যার শাশুড়ি মা। এখন হচ্ছে বন্যা যে রুমে আছে সেখানে আসলাম, দেখতেই পারছো এখানে হচ্ছে বন্যা জেঠুর মেয়ে, ছেলে, তারপর হচ্ছে জেঠিমা, ওরা আগে থেকে চলে এসেছিল। এখন তোমাদেরকে বন্যা শ্বশুর বাড়িটা দেখাচ্ছি, নতুন বাড়িটা যেটা বানিয়েছে দেখো। এটা হচ্ছে বন্যার শাশুড়ি মার রুম। এখন এগুলো সব কিছু সেট করেনি, সেট বলতে তোমার এখনো বিছানা এগুলো কিছু আনেনি। আর ওটা হচ্ছে রান্নাঘর, দেখতেই পাচ্ছ। আর ওদের হচ্ছে আগের বাড়ি ছিল হচ্ছে যেদিক দিয়ে আমি আসলাম, রান্না করছিল ওখানে। এই জায়গাটা ওদের আগের বাড়িটা, এটা দেখতেই পাচ্ছ।
তো দেখো আমার বান্ধবীরাও চলে এসেছে, ওরা এত লেট, মানে কি বলবো, আমি আসলাম মনে হয় পাঁচ মিনিট না ছয় মিনিট হয়ে গেল। আমি বলছি তোরাই মনে হয় আগে চলে আসবি রে,
তোর জন্য তো আমাদের ঢুকতে লাগলো না,
এত লজ্জা কেন পাইস রে? পিঙ্কি তো আরো বেশি সব দিকে।
আমরা ক্যামেরা শাই।
তো দেখো সবাইকে কিন্তু এক একটা এক এক রকম। লাল পরি, প্রিয় হচ্ছে লাল পরি হয়ে গেছে, আর হচ্ছে হোয়াইট পরি।
বেশি দেরি না করে হচ্ছে আমরা সবাই হচ্ছে বাড়ি থেকে বের হয়ে আসলাম, দেখতে পাচ্ছ। আর বিয়ের সবকিছু নেওয়া হয়ে গেছে। আর বন্যার হচ্ছে আগের দিনই হচ্ছে ওর ননদের বাড়িতে চলে এসেছিল, আর আজকে ওকে নিয়ে আসা হয়েছে। দেখতে পাচ্ছ বন্যাকে কিন্তু খুব মিষ্টি লাগছে। আর তোমাদেরকে বলা হয়নি যে বন্যার বিয়েটা কেন এখন হচ্ছে, তো সেটার কারণ হচ্ছে বনশ্রীর বাবা হচ্ছে অসুস্থ আছে জন্য ওর বিয়েটা এখন হচ্ছে, না হলে তো নভেম্বরে হওয়ার কথা ছিল। আর ছেলের বাড়ি থেকে বিয়েটা করাতে চেয়েছে তাড়াতাড়ি করে, তার জন্যই হচ্ছে।
তো গাইস আমরা হচ্ছে চলে আসলাম হচ্ছে এখন মন্দিরের সামনে। তো ওরা হচ্ছে আগেই চলে গেছে। তো এই যে আমার বান্ধবীগুলো দেখতেই পাচ্ছ সবাই। তো আমরা এখন যাচ্ছি ভিতরের দিকে, তোমাদেরকে দেখাই। তো এই যে এখন ওরা আগেই চলে এসেছিল গাড়িতে করে, তো আমরা পেছনে পড়ে গেছিলাম, এখন মন্দিরে চলে আসলাম। ওটাই তো কথা রে, এখানে তো খুব জং ইয়ে ঘাস খুব। তো এটা হচ্ছে রোডের সাইডে একটু দেখতেই পাচ্ছ। এখন হচ্ছে আমরা ওই জুতাটা সবাই জুতা এখানে খুলে রাখছে। এখন হচ্ছে উপরে যাব, উপরে দিয়ে জুতা খুল পিউ।
আমরা হচ্ছে সামনের দিকটা জায়গাই পেলাম না, আর ভিডিও করার ওইদিকে কোনো অপশনই ছিল না। আর এদিক দিয়ে দেখতেই পারছো পুরো গ্রিল, তো তার জন্য বুঝতে পারছো না কোন দিক দিয়ে ভিডিও করব। তো তার জন্য হচ্ছে গ্রিলের ভেতরে হচ্ছে হাত ঢুকিয়ে হচ্ছে ফোন দিয়ে হচ্ছে ভিডিও করছি, দেখতেই পারছো। আর পেছন ওই দিক দিয়ে সামনের দিক দিয়ে করলে হচ্ছে উল্টা পাশে হতো, তাহলে তোমাদেরকে হচ্ছে মুখগুলো দেখাতেও পারতাম না, আর আমাদেরও দেখা হইতো না। তার জন্য আমরা হলো এই পাশে চলে এলাম। তো বন্যার বিয়ে হচ্ছে, একদিক দিয়ে ভালোও লাগছে, একদিক দিয়ে খারাপও লাগছে। সেটার কারণ হচ্ছে বন্যার তো বিয়ে হচ্ছে নভেম্বরে হওয়ার কথা ছিল, তো অনেক এক্সাইটেড ছিলাম যে ওর বিয়েটা নভেম্বরে হবে, তো অনেক এনজয় করব। তো বলে না বেশি আশা করতে নেই, তো অনেক বেশি আশা করে ফেলেছিলাম, তো ওই জন্য এখন বিয়েটা এরকম করে হচ্ছে। আর আমি যখনই বেশি কিছু আশা করি, যে কোনো জিনিস বা যে কোনো যাওয়ার কোথাও যখনই কোনো আশা করি বেশি, তখনকে আমার সাথে এরকমই হয়, তো আশাটা ভেঙে যায় পুরো। তো বন্যার বিয়ে এইভাবে হচ্ছে, আমিও জানতাম না হুট করে এই বিয়েটা হলো এরকম করে হচ্ছে। ও আমাকে হচ্ছে দুদিন আগে, দুদিন তিন দিন আগেও আমাকে জানালো যে বিয়েটা তোমার হচ্ছে তিন দিন পরেই হবে। ছেলের বাড়ি থেকে নাকি বলেছে যে বিয়ে করাবে তাড়াতাড়ি করে, কারণ ওর বাবার যেহেতু শরীরটা ভালো না, তো কখন কি হয় বলা যায় না, তো তার জন্যেই বিয়েটা এইভাবে হচ্ছে।
ধরলে কিভাবে ঘুরবে?
ছেলের বাড়ি থেকে হচ্ছে ক্যামেরাম্যান আনা হয়েছিল, তো আমি জানতাম না যে ক্যামেরা করবে, তো তাও ভিডিও করছিল। আর বিয়ে তো সবারই একবারই হয়, তো তার জন্যে ওই স্মৃতি থাকার জন্য হচ্ছে ক্যামেরা করেছিল। তো ভালোই হয়েছে যেভাবে বিয়ে হচ্ছে, ক্যামেরাতে মনে করো সব কিছু হচ্ছে থাকবে, দেখতে পারবে পরবর্তীতে। তো তোমরা বিয়েটা দেখতে থাকো, আমরাও দেখতে থাকি।
সূরয় দীর্ঘ চক্ষুরাধ নমো স্বস্তি নমো স্বস্তি নমো। ফুল নাও। ওম সুমনং বরুণং আদিত্যাং বিষ্ণু বৃহস্পতি দদাতু নমো স্বস্তি নমো স্বস্তি নমো নমো। করে দাও, আবার নাও। স্বস্তির্ন ইন্দ্র বিদ্যশ্রবা স্বস্তির্ন পৌষা বিশ্ববেদা স্বস্তির্ন অয়ক্ষপা পবন দৃক প্রতিভূমি কচরা অমরা ব্রাহ্মণায় আসন্ন কণ্ঠধ্বনি ধ্যান গুরু নমো স্বস্তি নমো স্বস্তি নমো নমঃ। আবার নাও। ওম এত গন্ধপুষ্পে শ্রী গুরুদেবায় নমঃ।
এই জন্য তুমি বিয়ে করতে চাও না?
ওম সর্বং সর্বং গজেন্দ্র বদনং ললাদন সুন্দরং রসমর্দন্ত বন্দে সর্বসিত নমস্কারম।
আমি বিয়ে সত্যি সত্যি করবো, ঠিক আছে, খোঁজ নিব।
ওম একাদন্ত লম্বাকার গজানন বিঘ্ন শঙ্কর দেব সরভ্য সনাতন।
হ্যাঁ, তুমি এটা শুদ্ধাই নাও না, অসুবিধা কি আছে?
এত গন্ধপুষ্পে নারায়ণী নমঃ। ওম এতে গন্ধপুষ্পে নারায়ণী নমঃ। ওম এতে গন্ধপুষ্পে নারায়ণী নমঃ। ওম নারায়ণ হর। বসে রাখো, তুমি এবার চলে যাও, ওই পাশে আসবে, ওই পাশে আসবে, ওই পাশে যাবে, তারপর
বাইরে দিয়ে করতো তো
পিছিয়ে বসো।
বাইরে বাইরে।
অমঙ্গলি মালাটা ঠিক করে দেন, মালাটা ওই জল। হ্যাঁ, শাড়িটা শাড়িটা সামনের দিকে না একটু ছিটবে।
আর কোনো লাকড়ি মুকড়ি আছে? বিয়ে দেওয়ার যা আছে চলে যাচ্ছে।
ওই তোমার ওখানে তো আমি ডালটা ছিল দিয়ে দে না,
কি রোদ দুটো মুখের মধ্যে পড়ছে।
এরপরে তো আমি একাই পড়াবো না, চিন্তা করবে।
সিঁদুরটা আমি একবার মন্ত্র বলবো, তিনবার পড়াবো, ঠিক আছে?
ঠিক আছে,
বা হাতে পড়াবো,
বাদ দিয়ে
এই যে এরকম করে এই হাত দিয়ে, এই আঙুলটা দিয়ে আঙুল দিয়ে পড়াবি,
হাত দিয়ে এই যে এইভাবে করো, এইভাবে এই আঙুল এইভাবে ধরো, এটা দিয়ে আমার দিকে তাকায়।
ডান হাত না বা
এই হাত, হ্যাঁ মধ্যের পরের আঙুলটা, হ্যাঁ হ্যাঁ।
নাও, সিঁদুরটা কাছে আনো।
সিঁদুর না পুরা
ঢেলে দেন মধ্যে,
এটুকু এটুকু এটা এটাই দাও, বাড়িতে
ওর আরো লাগে।
এইভাবে
দুই আঙুল দিয়ে ধর। আর দুই আঙুল দিয়ে এরকম করতে এটাই তো না।
হ্যাঁ,
বাড়ি তুলে আনা।
ওটা ডিব্বাটা দে। হ্যাঁ দে একবারে, একদম উপর দিকে উঠাবি, নিচের দিকে নামাবি না।
এদিকে তাকাও, আমার দিকে তাকাও।
ওই
তুমি হাত দিয়ে ধরে দিয়ে দাও,
ওম দাও, ওম
হ্যাঁ না গা,
হাত দিয়ে ধরে দিয়ে দাও।
ওম
উপর দিকে উঠা, উপর দিকে। সবাই ঝুঁকাতে ঝুঁকাতে
ওম ভূর ভুবস্ব তস্যবিতু বরেণ্যং
একদম যত উপরে যায়। এ সিঁথির মধ্যে দেয়ই নাই। হায় ভগবান, এ রাম, আই যায় নাই তো সিঁথির মধ্যে।
হাতটা ধরে
তুমি দেখে দিয়ে দাও সোজা
না, এবার তিনবার একবারই হবে, তিনবার করে।
উপর দিকে উঠা।
নিচ থেকে, নিচ থেকে আরেকবার সিঁদুর নাই।
কি করলো?
আরে তুমি দেখো
আরে তুমি দেখো
আরে
আরে যদি
ঘুরবো এদিক না ওদিক এদিকে করো তুমি।
পরে পরে জল তো লাগবে না, তুমি হাতটা
হাতটা ঘুরে রাখবে।
এখান থেকে ঘুরে সাঁতার।
চারপাশে সাত পাক ঘোরার পর হচ্ছে ওরা বসে পড়লো। আর কিছুক্ষণ পর বিয়েটা একদম সম্পূর্ণ হয়ে যাবে, তারপর হচ্ছে আমরা ছেলের বাড়ির দিকে যাব। তো দেখতেই পাচ্ছ এখন হচ্ছে তিলক দিচ্ছে, আর আমরা হচ্ছে কিছুক্ষণ পর যাব বাড়ির দিকে। আর অনেকক্ষণ ধরে ভিডিওটা করছিলাম, দেখতেই পারলে। তো ভিডিওটা হচ্ছে অনেকটাই লং হয়ে যেত, তার জন্য হচ্ছে আমি স্পিড বাড়িয়ে দিয়েছিলাম। তো ভিডিওটা আমি কিছুক্ষণ পরই শেষ করব। অনেকক্ষণ ধরে ভিডিও করতে করতে আমার হাতটা পুরো ব্যথা করছে। তো দেখতে পাচ্ছ ঠাকুরকে এখন প্রণাম করে নিচ্ছে, এখন হচ্ছে ঠাকুর মশাইকেও করে নেবে। তো আমরা কিছুক্ষণ পর যাব। তাহলে আজকের ভিডিওটা আমি এখান থেকেই শেষ করছি। কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই বলো। আর বনশ্রী আর ওর বরকে সবাই আশীর্বাদ করো আর ভালোবাসা দিও, যেন ওরা ম্যারেজ লাইফ ওদের যেন ভালো কাটে, পরবর্তীতেও যেন ভালো কাটে। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। Bye bye.